এই যা, এই মিঠি বিস্কুট আনিসনি?
এই যা, ভুলে গেছি।
এই রূপা, একটু বিস্কুটের ডিবিটা নিয়ে এসো না।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
কফি নিয়ে এলি, বিস্কুটের ডিবিটা আনতে ভুলে গেলি।
কি করব, ভুলে গেছি তো।
ভুলেই থাক। এই বিস্কুট কোথায়?
আসলে বিস্কিট নেই, শেষ হয়ে গেছে।
বিস্কুট শেষ হয়ে গেছে মানে? আমি দুদিন আগে বিস্কুট নিয়ে এলাম। বুঝেছি, এর কাজ ঘুরবে ফিরবে আর বিস্কুট খাবে।
দেখ দাদা, আমি বিস্কুট খেতে ভালোবাসি বলে তুই কিন্তু আমাকে একদম খাবারের খোটা দিবি না।
দিয়ে খাবো।
তোকে খোটা দিচ্ছি না, বিস্কুট যে নেই সেটা একবার আমাকে জানাবি তো।
আরে থাক না, আজকে শুধু কফি খেয়ে নাও, পরের দিন বিস্কিট দিয়ে খাবে।
তুমি বলো তো, আমি যখন অফিসে বেরিয়ে যাই তুমি কি লাঞ্চ বিস্কুট দিয়ে সারো?
না, একদম না।
আচ্ছা দাদা ছাড় না এসব, বলছি আজকে তো সানডে, কিছু স্পেশাল রান্না বান্না হোক।
হলেই হয়। ওকে। আচ্ছা রূপা, বলছি আজ আমি বাজার যাচ্ছি, বাজার থেকে মাংস নিয়ে আসছি, ঠিক আছে? একটু কষা করে রান্না করো, ঝাল ঝাল করে, সবাই মিলে তিনজনে মিলে কবজি ডুবিয়ে খাবো।
ইয়ে কি মজা, আজকে পার্টি হবে।
আচ্ছা শোনো না, একটা কথা বলবো, যদি কিছু মনে না করো।
বলো কি বলতে চাও?
আজকে লাঞ্চের খাবারটা একটু বাইরে থেকে অর্ডার করে দেবে প্লিজ? আজকে আমার রান্না করতে একদম ভালো লাগছে না।
আরে সে ঠিক আছে, অর্ডার নয় দিয়ে দেবো, কিন্তু কি হয়েছে বলো তো? মুভি দেখতে গেলে না, লাঞ্চে রান্না করছো না, তোমার শরীর ঠিক আছে তো? মানে are you okay?
বৌদি তুমি আমায় বলো না কি হয়েছে, আজ আমিও তোমার মধ্যে সেই ব্যাপারটা দেখতে পাচ্ছি না।
আরে না, আমি একদম ঠিক আছি, কিন্তু আজ কিছু ভালো লাগছে না।
এবার বুঝতে পেরেছি কি বলতো, সদ্য সদ্য তোর বৌদির বিয়ে হয়েছে তো, মা বাবার জন্য মনটা খারাপ করছে।
না,
মিঠি কিছু বলেছে?
আরে না না, ও তো আমার বোন হয়।
দেখেছিস তো দাদা, তোর থেকে বৌদি আমায় বেশি ভালোবাসে।
এই তোমার মা ফোন করেছে দেখো।
দাও। হ্যাঁ মা, ভালো আছো? না না, বলিনি এখনো, এখনো ওকে বলতে পারিনি। আচ্ছা তুমিই বলো, এত তাড়াতাড়ি আমি ওকে কিভাবে এই কথাটা বলবো? বিয়ের সবে এখনো এক মাস হয়নি, আর এর মধ্যে কি এই কথাটা বলা যায়? আর আমি ওকে এই কথাটা কিভাবে বলবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। আর মিঠিকে বলবো, ওই বা কি ভাববে, ইস। আচ্ছা শোনো না মা, আমি তোমাকে স্নান সেরে পরে ফোন করছি। হ্যাঁ ঠিক আছে।